আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ভ্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভ্লগটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সকাল সকাল বোন এখানে বানাচ্ছে পায়েস, আর আমি দানিশের পাপার জন্য দুটো ডিম সেদ্ধ হতে দিয়েছিলাম, আর দানিশের দুধটাও গরম করে নিলাম। একটা ডিম দেখি পুরো খারাপ বেরিয়ে গেল, তাই অবশেষে একটাই দিতে হলো। আর দানিশের পাপাকে আমি একটা ডিম কখনোই দিই না, শ্বশুরবাড়ি বলে কথা, একটু অতিথি আপ্যায়ন দেখাতেই তো হবে, তাই না? আর জামাইয়ের আদর সম্মান তো আলাদাই। তো এখানে দানিশের পাপার জন্য প্লেটটা রেডি করে দিলাম, মানে সকালে চা খাবে বলে। আর এদিকে দানিশের দুধটাও কিন্তু গরম করে নিলাম, আর তাতে কিছু চকোস ভিজিয়ে দিলাম। আর আজকে দানিশের দুধটা দেখতে পাচ্ছ কতটা ঘন আর লাল হয়েছে। আর এই ধরনের দুধ দানিশ কিন্তু ভারী মজা করে খায়। বাবা ছেলে দুজনকে খাবার খেতে দিয়ে এসে দেখি যে আজকে সব বাঁশগুলো লাগানো হয়ে গিয়েছে, মানে আজকে হবে ঢালাই। তো ঢালাইয়ের জন্যই কিন্তু এত সব সরঞ্জাম করা হচ্ছে, মানে ওইদিকে পায়েস বানানো হয়েছে, আর আজকে মিস্ত্রি দাদাদেরকে খাওয়ানো হবে, তার জন্য কিন্তু অতগুলো পায়েস বানানো হয়েছে। তা না হলে দানিশের পাপা কিন্তু মিষ্টি খাবার একদমই খেতে চায় না, আর ওর জন্য স্পেশালি পায়েস বানানোও হয় না, কারণ ও একদমই খায় না। আর এখানে বোন আর আইহান দুজন মিলে কিন্তু রসুন ভেজাতে ব্যস্ত, মানে আজকে অনেকগুলো রসুন লাগবে যেহেতু অনেকগুলো মানুষের রান্না। আর এদিকে বানিয়েছিল পায়েস, তারপর আলু ভাজা, আর বানিয়েছিল রুটি। এগুলো মিস্ত্রি দাদাদের দেওয়া হবে। আর দানিশের পাপার জন্য আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে ভাবলাম যে একটু পায়েস দিয়েই দেখি, কিন্তু সত্যি বলছি ও একদমই মুখে নেয়নি। এরপর দেখি আব্বু বাজার দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এখানে দানিশের পাপার জন্য দিয়ে পাঠিয়েছিল খাসির মাংস আর মিস্ত্রি দাদাদের জন্য পোলট্রির মাংস। মানে দানিশের পাপা দেশি চিকেন বলো বা চিকেন বলো কোনো কিছু ও খায় না। গরুরও এখন ইদানিং খেতে চায় না, মানে ও খায় না একদমই, শুধু খাসিটা খায়। তাই যতবারই আসে খাসির মাংস নিয়ে আসা হয়। দুরকম মাংসই আমি ঢেলে রেখে দিলাম। আর মুরগির পাগুলো এভাবে পুড়িয়ে নিলে খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যায়। বোন এখানে করে রান্নার সব শুরু করে দিয়েছে, কারণ আম্মার শরীরটা ভীষণ অসুস্থ, আম্মা এখন কিছুই করতে পারছে না, বোন আর দিদা মিলে কিন্তু সামলাতে হবে। আর এখানে পাটা পোড়ানোর পর ছেলাও হয়ে গেল, মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছে। কড়াইয়ে দিয়েছে অনেকটা পরিমাণে তেল, আর পেঁয়াজগুলো টমেটোগুলো দিয়ে ভাজতে বসিয়েছে, আর এদিকে মশলাটাও বেটে নিল। আর দিদা এখানে ভাত বসিয়ে দিয়েছে উনুনে, আর এখানে সজনে ডাঁটা রান্না করা হবে, ওই জন্য কিন্তু ডাঁটা ছিলছে।
এবার সবাই মিস্ত্রি দাদা খেতে বসবেন, তার জন্যই কিন্তু সবার জন্য থালাতে থালাতে বেড়ে নিচ্ছি। তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। মশলাটা প্রায় কষানো হয়েছে, এর মধ্যে দিয়ে দিবে আদা রসুন বাটা। এবার এটাকেও ভালোভাবে কষাতে হবে। এবার যা সব গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়ে দেবে। বোন কিন্তু প্রথমবার এতগুলো মানুষের জন্য রান্নাবান্না করছে, কারণ ও হয়তো ছোটোখাটো কিছু করে থাকে, তবে আজকে কিন্তু অনেক বড় আয়োজন পড়েছে, কারণ 6টা মিস্ত্রি দাদা খাবেন, আবার বাড়ির সবার, মানে এখানে ধরো মোটামুটি 2.5 কিলো মতো মাংস ছিল, সব কিন্তু বোনকেই রান্না করতে হচ্ছে। আর সত্যি বলছি, মানে বোন অনেকটা নার্ভাস ছিল যে এতগুলো মানুষের রান্না আমি সুন্দর করে পারবো তো। দেখো মাংসটা কষানো হয়ে গিয়েছে, কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঝোলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ বুঝতেই পারছো অনেকগুলো লোকজন খাবে, তো ঝোলটা না থাকলে আবার একদম শুকনো শুকনো হলে ভালো লাগবে না। দেখো আর এদিকে খাসির মাংসটা কষানো হচ্ছে, খাসির মাংসটা একদিকে রান্না করছে, একদিকে পোলট্রির মাংসটা রান্না করছে, মানে দুই দিকে ও সমান তালে হাত নাড়াচ্ছে। মাংসটা দেখো কত টকবক করে ফুটে উঠেছে। এবার ওপর থেকে কিছু গরম মশলা ছড়িয়ে দিয়ে, মানে গরম মশলার গুঁড়ো, তারপরে ভালোভাবে নাড়িয়ে দিয়ে কিন্তু বন্ধ করে দিতে হবে। মানে মাংসটা তোমার অলরেডি হয়েই গিয়েছে। এদিকে খাসির মাংসটাও কিন্তু কষানো অলমোস্ট কমপ্লিট হয়েই গিয়েছে। এবার শুধু প্রেসার কুকারে 5-6টা সিটি দিয়ে নিলেই কিন্তু দেখো কত সুন্দর মাটনটা রেডি হয়ে যাবে। দেখেই লোভ লাগছে, খেতে না জানি কতই না সুন্দর হবে। সত্যি বলছি চিকেনটা আর মাটনটা দুটোই কিন্তু অসাধারণ হয়েছিল। প্রথমবার রান্না করলে কি হবে, স্বাদ কিন্তু অসাম ছিল। এখানে সবার জন্য বাটিতে বাটিতে করে মাংস ভাগ করে রেখে দিচ্ছি, কারণ যাদের উদ্দেশ্যে করা হয়েছে তাদের যেন পাতায় ভালোটা পড়ে, ওই জন্য আগে ভালো ভালো মাংসগুলো তুলে রেখে দিচ্ছি। আজকে একটু বোনের ওপর বেশি চাপ পড়ে গিয়েছিল, কারণ দানিশের পাপাও এসছে, মানে একদিকে জামাই এসছে, একদিকে আবার মিস্ত্রি দাদাদের খাতির যত্ন, মানে দুটো মিলিয়ে মিশিয়ে কাজটা একটু বেশি পরিমাণে পড়েছে। তবে কোনো ব্যাপার নয়, আমাদের বাড়িতে লোককে খাওয়াতে ভীষণ ভালোবাসে, মানে আমাদের বাড়ির প্রত্যেকে, দাদু, দিদা, আম্মা, আব্বু আর তার সন্তানরা আমরা, তা আমরা কি কখনো কাউকে না খাওয়াতে ভালোবাসতে পারি? আজকে ভেবেছিলাম তোমাদের মাঝে খাওয়া দাওয়ার ভিডিওগুলো একটু শেয়ার করবো, মানে ওই মিস্ত্রি দাদা যখন খেতে বসবেন, কিন্তু এতটাই গরম ছিল যে তোমাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ গরমে নাজেহাল একটা অবস্থা হয়ে পড়েছিল। সন্ধেবেলায় ঘুম থেকে উঠে দানিশ আর দানিশের পাপা দুজনেই খেলা করতে ভীষণ ব্যস্ত। দানিশ আর দানিশের পাপার খেলাধুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে তোমাদের সাথেও ওদের একটু দুষ্টু মিষ্টি সম্পর্কটাকে তুলে ধরি। বাবা ছেলে তো অনেকেই হয়, তবে দানিশ আর দানিশের পাপার একটা বন্ডিংটা মনে হয় যে একটু আলাদাই। <laughs> মানে দানিশের পাপা দানিশ বলতে অজ্ঞান, আর দানিশও কিন্তু পাপা বলতে অজ্ঞান। আমি ওকে সারাদিন যত্ন করি, ও সারাদিন আমার কাছে থাকে, তবুও কিন্তু সবথেকে বেশি ওর পাপাকেই ভালোবাসে। জিজ্ঞেস করলেই বলবে পাপা বেস্ট।
তো সন্ধেবেলা এখানে কিছু স্ন্যাক্স আনা হয়েছিল, এখানে চিকেন পকোড়া, স্যালাড সব কিছু দেওয়া হয়েছিল। আর এই চিকেন পকোড়াগুলো আমি বা বোনের থেকে দানিশ আর আইহান বেশি ভালোবাসে খেতে। সন্ধেবেলাটা তো ভীষণ এনজয় করে কাটাচ্ছি, আর দানিশের তো কোনো পাত্তাই নেই। আর এই পুচকুটা বসে গিয়েছে খেতে, মানে ওর পাপা আছে বলে দানিশ ওর পাপার কাছ থেকে কোনো মতেই আসতে চাইছে না। এবার দেখো চলে এসছে আমার পুচকুটাও, ও খেতে ব্যস্ত হয়ে পড়েছে। সন্ধেবেলা দানিশের পাপার জন্য ডিম সেদ্ধ করা হয়েছিল, তারই মধ্যে থেকে একটা আমরা খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।